আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে বলছি। মানুষের মধ্যে একটা ধারণা কাজ করে যে আমেরিকাতে যারা বসবাস করে তারা অনেক ধনী, তাদের অনেক টাকা ইনকাম, তারা অনেক ফ্যাসিলিটি পায় এবং এরকম ধারণাও কাজ করে যে এখানে সরকার মনে হয় তাদেরকে বাচ্চা মানুষ করে দেয়। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, দেখুন পুলিশ অফিসাররা দাঁড়িয়ে আছে, কতটা ডেডিকেটেড, বৃষ্টির মধ্যে ছাতা ছাড়া দাঁড়িয়ে আছে। যাই হোক, এখানের মানুষজন অনেক ধরনের ফ্যাসিলিটি পায়, কিন্তু আদৌ কি সত্যি আমেরিকাতে যারা বসবাস করে তারা এত ফ্যাসিলিটি পায় যতটা আমরা মনে করি, নাকি শুধুই সবকিছু গাল গল্প? এসব নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। এবং তার আগে একটা কথা বলে নিই, আমি এখন যেদিক দিয়ে হাঁটছি এটাকে বলে ব্রুকলিন ব্রিজ। পৃথিবীর সবচেয়ে আইকনিক যে ব্রিজগুলো আছে তার মধ্যে এটা একটা। এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে, ডিটেল আপনারা চাইলে সেখানে দেখে আসতে পারেন। এবং এই জায়গাটা এত ইম্পর্টেন্ট একটা জায়গা, এর পাশে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই যে চিকন স্কিনি বিল্ডিংটা মেঘে ঢাকা, সাদা সাদা টাইপের, মানে গ্লাসের মতো, অনেকগুলোই তো আছে, যেটা মেঘে ঢাকা সেটা, ওইটা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, মানে টুইন টাওয়ার আর কি। এবং এই ব্রিজে অনেক মুভি শুটিং হয়েছে। একটা ব্রিজের গুরুত্বটা আমি একটু বোঝানোর জন্য বলি। এই ব্রিজে যাবার সময় দেখবেন যে কত মানুষ ছাতা ছাড়াই হাঁটছে এই বৃষ্টির মধ্যে। তাহলে এটা কত জনপ্রিয়। এখানে যারা হাঁটছে তারা অধিকাংশ, মানে মোটামুটি প্রায় সবাই বিভিন্ন দেশ থেকে আসা টুরিস্ট আর কি। অ্যাক্টিভিটি দেখলে আপনারা বুঝতে পারবেন। যেখানে ছিলাম, আমেরিকাতে যারা আসে, যারা বৈধ এন্ট্রি নিয়ে আসে, ইভেন the স্টুডেন্টরাও যারা আসে, তারা আসার পরে এখানে স্বাস্থ্য বীমা পাবে, যেটা মানুষের মৌলিক অধিকারের মধ্যে একটা। এখানে যাদের প্রচুর টাকা, তারাও যে পরিমাণ স্বাস্থ্যসেবা পাবে, যে রকম জায়গায় চিকিৎসা করাতে পারবে, যতবার ডাক্তার দেখাতে পারবে, ঠিক যে মানুষটার ইনকাম নেই বা ইনকাম লো, সেই মানুষটাও একই ধরনের স্বাস্থ্যসেবা পাবে। কারণ এটা একটা সোশ্যাল ওয়েলফেয়ার কান্ট্রি। এখানে সামাজিক নিরাপত্তার যত ধরনের সুযোগ সুবিধা সবগুলি এখানে মোটামুটি বিদ্যমান। এবং এই স্বাস্থ্য বীমাটা পাওয়ার জন্য একটা মানুষের ইনকাম একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে থাকতে হবে। কিন্তু যারা স্বাস্থ্য বীমার অধীনে থাকে তাদেরও যে কম ইনকাম তা না, কিন্তু তারা কোনো না কোনোভাবে কারসাজি করে ইনকামটাকে কম দেখিয়ে প্রতি বছর সরকারের কাছে ট্যাক্স ফাইল দাখিল করে, যেন তাদের স্বাস্থ্য বীমাটা ধরা থাকে। এরপর কোনো মানুষের যদি বাসা ভাড়া দেওয়ার মতো অ্যাবিলিটি না থাকে, তাহলে সে যদি গভর্নমেন্টের কাছে প্রমাণ করতে পারে যে তার ইনকাম লো বা ইনকাম নেই, যার জন্য সে বাসা ভাড়া দিতে পারছে না এবং তাকে রাস্তায় যাওয়ার মতো পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, তখন সরকার তাকে পার্শিয়াল বাসা ভাড়া কিংবা পরিপূর্ণ বাসা ভাড়া প্রদান করে। সাথে মোবাইলও এখানে ফ্রি দেয়া হয় যদি কারো প্রয়োজন হয়ে থাকে। এরপর খাবারের বিষয়টা, যদি কারো ইনকাম পর্যাপ্ত না হয়, সে যদি মনে করে যে আমি আমার খাবার সার্ভাইভ করতে পারছি না, খাবারের খরচটা, সেক্ষেত্রে যদি সিটিতে অ্যাপ্লাই করা হয়, তো সিটি তাকে পুরো মাসের খাবারের জন্য যে পরিমাণ টাকা, সেই পরিমাণ টাকা তাকে একটা কার্ড দিবে, সেটাকে বলে ইবিটি কার্ড বা ফুড স্ট্যাম্প, সেই ফুড স্ট্যাম্পে টাকা থাকবে, মানে রেগুলার ব্যাংকের কার্ডের মতো, সেটা ব্যবহার করে করে সে ইচ্ছা মতো বাজার করতে পারবে। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়া থাকবে, মোটামুটি ওই অ্যামাউন্টের মধ্যে সবকিছু হয়েও বেঁচে যায়। এবার আসা যাক পড়াশোনার বিষয়টা নিয়ে। বাংলাদেশে যখন পড়াশোনা করছেন ইউনিভার্সিটিতে কোনো খরচ দিতে হয় না, কিন্তু এখানকার বিষয়টা কিন্তু তেমন না। এখানে স্কুল লেভেলে পড়াশোনাটা ফ্রি হলেও ইউনিভার্সিটি পড়াশোনাটা কিন্তু ফ্রি না। ইউনিভার্সিটিতে পড়াশোনা করার জন্য এখানে হিউজ অ্যামাউন্টের টাকা দিতে হয় এবং এই টাকাটা পে করার জন্য অনেককে পে করতে হয় না। ওই যেটা বললাম যে ইন্স্যুরেন্স নেওয়ার জন্য অনেকে যখন ট্যাক্স ফাইলটা কম করে দেখায়, তারা ইউনিভার্সিটির এই খরচটা থেকে বেঁচে যায়। এখানকার বাবা মারা ঠিক এমন, বাংলাদেশে যেরকম হয় যে সন্তানেদের জন্য বাবা মারা অনেক কষ্ট করে, অনেক স্যাক্রিফাইস করছে, তাদেরকে পড়াশোনা করার জন্য বাবা মারাই লোন করে, কিন্তু এদেশে অনেক ফ্যামিলি আছে, অনেক অনেক ফ্যামিলি আছে যারা তাদের সন্তানদেরকে পড়াশোনা করার জন্য বরং সন্তানদেরকেই বলে যে আমরা কেন তোমার পড়াশোনার খরচ যোগাবো বা আমরা পারবো না। তখন সন্তানেরা ব্যাংক থেকে লোন নেয়। এরকম হিউজ এগুলো হয় এবং এগুলোর সংখ্যাই বেশি যে বাবা মা সার্ভাইভ করতে না পারলে বা সার্ভাইভ করার মতো ইচ্ছে না থাকলে তারা ব্যাংক থেকে লোন নিয়ে পড়াশোনা করে এবং যখন পড়াশোনা শেষ করে তারা চাকরি করে তখন তারা সেই লোনটা শোধ করে দেয়। এবার কথা বলবো, বাংলাদেশে গেলে খুব বেশি সংখ্যক এই বিষয়টা নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয়, মানে মানুষের জানার আগ্রহ থাকে যে বাচ্চা নাকি সরকার সব খরচ দেয়। দেখুন, হ্যাঁ, আমেরিকাতে বাচ্চার জন্য আমেরিকার ভীষণ সফট কর্নার আছে। এইখানে বাচ্চা মানুষের জন্য সরকার অনেক টাকা ইনভেস্ট করে থাকে এবং একটা বাচ্চা বর্ন হওয়ার পরে সেই বাচ্চার মিল্কের যত টাকা লাগে, যদি সে বাচ্চা ব্রেস্ট ফিডিং না করে সেক্ষেত্রে মিল্কের যত টাকা লাগে সব টাকা গভর্নমেন্ট পে করে, মানে মিল্ক প্রোভাইড করে, এর সঙ্গে আরো আনুষঙ্গিক খাবার প্রোভাইড করে। বাচ্চাকে তারা খরচ দেয়, এটা সত্য কথা, কিন্তু একটা বাচ্চাকে মানুষ করতে গেলে তো অনেক টাকা পয়সার ব্যাপার, এটা তো আর সরকার সবকিছু প্রোভাইড করবে না, এটা একটা সাধারণ সেন্সের ব্যাপার। দেখুন ব্রিজটা কত সুন্দর, এত বেশি মানুষ থাকে, আজকে বৃষ্টির দিনেও কত মানুষ, মানে ফাঁকা দেখতে পাচ্ছি না, তাহলে অন্যান্য দিন কি অবস্থা হয়। এইটা এই যে উঁচু, এরকম আরেকটা আছে, মানে দুইটা পিলারের উপরে মূলত এই ব্রিজটা দাঁড়ানো আর কি, এটাকে বলে সাসপেনশন ব্রিজ। এই যে এদিকটাই নদী, এবং নদী থেকে একটু ডাউনের দিকে গেলেই স্ট্যাচু অফ লিবার্টি। এবং একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়বে তাকে দেখাশোনা করার জন্য একজন নার্সকে নিয়োগ দেওয়া হয়, যেটা আগে নার্স দেখাশোনা করতো, এখন সেটা প্রেসিডেন্ট ট্রাম্প চেঞ্জ করে ফ্যামিলি মেম্বারদেরকে দিয়েছে, যেন নার্সের টাকাটা ফ্যামিলি মেম্বার পায়। মানে একজন মানুষ যখন অসুস্থ হবে, দেখুন নদীটা কত সুন্দর লাগছে মেঘলা সময় দেখতে, যখন একজন মানুষ অসুস্থ হবে তখন বা চলাফেরা করতে সমস্যা হবে, আবার অনেকে আছে বাবা মা অসুস্থ না কিন্তু তারপরেও গভর্নমেন্টের কাছে সেরকম দেখিয়ে ফ্যাসিলিটি নেয় যে বাবা মার জন্য তারা হিউজ একটা টাকা তাদেরকে দেখাশোনার জন্য সরকার তাদেরকে বেতন দেয়। মানে আপনার বাবা মা তাদেরকে দেখাশোনা করছেন আপনি আমেরিকাতে নিয়ে এসে, আপনি আবার তার জন্য টাকা পাচ্ছেন। মানে আরো একটা এক্সাম্পল দেই, কোভিডের সময়ে যখন বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, ঠিক সেই সময়টাতে দেখুন কত সুন্দর, ঠিক সেই সময়টাতে পর্যন্ত আপনার বাচ্চা কোভিডের জন্য স্কুলে যেতে পারেনি, বাসায় বসা ছিল। সেই সময় তো অন্য মানুষও বাসায় বসা, কিন্তু তার জন্য গভর্নমেন্ট সে বাচ্চার পারপাসে তাদেরকে পে করেছে। মানে এটা কতটা সুন্দর একটা সিস্টেম এদেশে, কতটা ওয়েলফেয়ার কান্ট্রি। যাদের ইনকাম কম, ট্যাক্স রিটার্ন দাখিল করার পরে প্রতিটা বাচ্চার জন্য 3000 কিংবা 4000 ডলারের একটা ক্রেডিট দেয়। আচ্ছা, এইখানে দেখুন অনেকগুলো লক লাগানো আছে, কেন জানেন? কারণ এই যে দেখুন লেখা আছে এইডেন আর অ্যাভারি, মানে এই ব্রিজে যারা আসে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তারা এভাবে লিখে দিয়ে যায়, কেউ আবার লক লাগিয়ে দিয়ে যায়। যা হোক, বয়স্ক বাবা মাকে দেখাশোনার জন্য এমন হিউজ অ্যামাউন্টের একটা টাকা ফ্যামিলিরা পায়, সেটা ডিপেন্ড করে বাবা মা কতটা অসুস্থ তার উপরে। এটা খুব বেশি অসুস্থ হলে অনেক পরিবারকে দেখা যায় যে সারাক্ষণ সময় দিতে হয়, তো যার জন্য তাকে আর অন্য কোনো চাকরি করা লাগে না, এইটার টাকা দিয়েই বেশ মোটামুটি ভালোভাবে চলা যায়। বয়স হয়ে গেলে মেট্রো কার্ড, মানে যে মেট্রো রেলে যাওয়ার জন্য যে কার্ডটা, সেটা ফ্রি পাবে। আরো অনেক কিছু থাকে। এখানে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করুক কিংবা না করুক, তবুও অন্য দেশের কোটি টাকা ইনকামের পিপলের চেয়ে আপনি এখানে ভালো থাকবেন, কারণ এখানে আপনাকে স্বাস্থ্যের জন্য চিন্তা করতে হচ্ছে না, এখানে আপনার বাসা ভাড়া না থাকলে বাসা ভাড়ার জন্য চিন্তা করতে হচ্ছে না, এখানে আপনি মোবাইল বিল না দিতে পারলে মোবাইলের জন্য চিন্তা করতে হচ্ছে না, এখানে আপনাকে খাবারের জন্য চিন্তা করতে হচ্ছে না। তো আপনি যখন টাকা জমাবেন তখন কি জন্য জমাবেন? আপনার ভবিষ্যৎ নিশ্চয়তার জন্য। কিন্তু সেই নিশ্চয়তাগুলো সে দেশের সরকার যদি আপনার অপারগতার জন্য আপনাকে সব প্রোভাইড করে থাকে, তো সেক্ষেত্রে আপনার তো এত বেশি টাকা বেতন না পেলেও কোনো সমস্যা নেই। কিন্তু উপরন্তু আপনি আমেরিকার মতো একটা কান্ট্রি, ফার্স্ট ক্লাস একটা কান্ট্রি, ফার্স্ট ক্লাস সিটিজেন হয়ে বসবাস করছেন। যখন বাংলাদেশে কাঁটাতারের মধ্যে ফেলানিকে মেরে ঝুলিয়ে রাখা হয়, যখন সরকার কোনো কিছু বলতে পারে না, ফেলানি যদি বাংলাদেশের না হয়ে আমেরিকার মতো কোনো একটা কান্ট্রি, তবে আমেরিকার হতো, তো তাকে যদি এভাবে মেরে ফেলে রাখা হতো, তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতো আপনারা কি চিন্তা করতে পারছেন? এমন একটা অবস্থায় শেষ বয়সে হোক বা যে বয়সে হোক, একজন মানুষ তার পরিবারকে বা তাকে একটা উন্নত জায়গায় দেখতে চাইবে এবং সেখানে তার ভবিষ্যৎকে এস্টাবলিশ করতে চাইবে, এটাই স্বাভাবিক। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য ভিডিওতে। জাজাকাল্লাহ খায়ের।